ও সোনালি, ও সোনালি, তুই কোথায়? শুন তো।
কি হয়েছে, কি হয়েছে?
আর বলো না, চন্দন মাস্টার আসছে, চন্দন মাস্টার। গত সপ্তাহে কিস্তি দেয়নি, এই সপ্তাহে কিস্তির জন্য আসছে। আমি লুকাই, যদি আসে কিছু একটা বলে দিও।
ও দিদি, বাড়িতে আছেন কি?
কি কথা হচ্ছেন স্যার? নমস্কার।
নমস্কার করলে হবে না, তোমার বাড়ি আমরা ডেলি ডেলি আসি, তোমরা তো কিস্তি দেন না। আজকে কিস্তি লাগবে, কিস্তি ছাড়া মুই যাইম না।
স্যার, আজকে মোর টাকা টুকা নাই, তুমি তো টাকা দিয়া যায় নাই, আজকে কিস্তি দেওয়া হইবে না। মোর সাথে কিস্তি মিস্তি নাই।
ওই কথা আমি মানিম না। তোমার দোকানে টাকা কোটে আছে, আজ মোক কিস্তি লাগবে।
স্যার, এই সপ্তাহ তো টাকা দেওয়ার পারলুম না, মোর তো জামাই তো বাড়িতে নাই, তো ওই সপ্তাহে একবারে, এই সপ্তাহ আর ওই সপ্তাহ কিস্তি একবারে দিবে না।
আজ যদি টাকা না দেন, পরের সপ্তাহে তোমার বাড়িতে পুলিশ আসিবে।
স্যার, আজই তো টাকা টুকা দিলে পারলুম না, কালি আসেন, পুলিশের কথা না কন, মোর ভয় লাগে পুলিশ দেখিয়া।
কালি আসিম, কালি যদি কিস্তি না পাও, এর পরের দিন তোমার বাড়ি নোটিশ আসিবে। আর মুই এলা গেনু।
ঠিক আছে স্যার।
চন্দন মাস্টার চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে, চন্দন মাস্টার চলে গেছে। কালি কোনো যদি কিস্তি না দেওয়া হয় তাহলে নোটিশ পাঠাবে।
বাড়িতে নোটিশ আসবে?
হ্যাঁ।
তাহলে এলা কি করি? মোর কাজ কামাই টাকা পয়সা কিছুই নাই, কোটের থেকে এতগুলো টাকা পাই, 40-50 হাজার টাকা এই লোন উঠাছুং, এই চন্দন স্যারকে এলা কিভাবে টাকা দিবি? হায় হায়, টেনশনে ভারী লাগি ধরছে না। চলো যাও কেনে, যাং দেখুন তাহলে কি হয়।
ও দিদি, দিদি।
স্যার আসছেন? টাকা টুকা তো কিছু রেডি করে পাং নাই।
তোমরা না কালি কইলেন আজি টাকা দিবেন, আজ যাচ্ছ টাকা দাও।
স্যার, মোক ক্ষমা করি দাও, মুই তো টাকা টুকা জোগাড় করি পারলুম না।
তোমার গার্জিয়ান ডেকাও।
স্যার দাঁড়ান কেনে, মুই মোর গার্জিয়ান ডাকিয়ে আনি।
হ্যাঁ, কি হয়েছে? স্যার আসছে?
হ্যাঁ।
স্যার, স্যার, আমরা তো কিস্তি রেডি করে পাং নাই। কালিখানায় বলে কলি কয়ে গেছেন যে পুলিশ আসবে বাড়িতে। পুলিশ টুলিশ আনেন না, আমরা কিস্তি দিবার পাইম না, আমাদের অবস্থা খারাপ, না খায়া আছুং, সংসারে খরচাপাতি কিছুই নাই, আমাক ক্ষমা করি দেন স্যার, মুই টাকা দিবার পাম না। চন্দন স্যার, মোক মাফ করি দেন চন্দন স্যার, আজিখানায় মুই টাকা দিবার পাং না।
ঠিক আছে, মুই চলে গেনু। তোমরা কিস্তি দেন না, তোমরা বুঝবেন মজা।
স্যার, কি করিম, টাকা পয়সা নাই।
তোমরা কিস্তি দিবে না, তোমরা বুঝেন কেনে?
উমায় কইছে পুলিশ আসবে, নোটিশ আসবে, এলা কি করিম কন তো কেনে? কোটের থেকে টাকা দিম?
ভগবানের ডাকুক কেনে।
ভগবানে ডাকলে কি হইবে?
হ্যাঁ, হইবে এলা।
চলো কেনে, দেখুন কি হয়।
বাড়িতে কেউ আছেন? ও দাদা, বাড়িতে কি আছেন?
কায়?
কোথেকে যাচ্ছেন?
এটা কি শম্পা বর্মনের বাড়ি?
হ্যাঁ, এটা শম্পা বর্মনের বাড়ি।
আপনার নামে নোটিশ আসছে।
কিসের নোটিশ আসছে?
তোমার লোনের নোটিশ আসছে, লোনের নোটিশ আসছে, এখানে সই করে দেন।
নেন স্যার।
হুম।
ওই দেখো তো কিসের নোটিশ আসছে।
এটা কি নোটিশ আসছে?
হ্যাঁ, ওই যে।
কাই দিয়ে গেছে? ও একটা লোক দিয়ে গেছে।
হ্যাঁ, চেনো না।
ও হো, কাম সারছে। এটা তো লোনের নোটিশ আসছে।
হ্যাঁ হ্যাঁ, উনি না কইছে।
এলায় যদি 2-4 দিনের মধ্যে টাকা না দিবার পান, এখানে টাইম আছে এক সপ্তাহ টাইম, এক সপ্তাহের মধ্যে যদি টাকা না দেন তাহলে তো হামাক দুজনের জেলত নিয়ে যাবে, জেল খাটি লাগবে। এলা কি করিম? হায় হায় রে ঠাকুর, মুই তো মরি গেছি।
মাথা উঠিয়ে শুয়ে থাকলে চলবে না, বুঝছেন?
এলা কি করিম কোন তো?
একটা ব্যবস্থা করিন লাগবে।
হায় হায়, এলা কি করিম, টেনশনে তো ভালো লাগি ধরছে না।
আগত যখন কিস্তি উঠেছেন, লোন তুলছেন, বুঝে নেলা তোমার কেমন বুঝা।
আমার নাম ইন্সপেক্টর বিজয়, আমার থেকে কোনোদিন আসামি পালাইতে পারে নাই। এই যে পাইছি আজকে।
কি হয়েছে স্যার? স্যার কি হয়েছে? আমার কি অন্যায় হয়েছে স্যার? স্যার
লোন তুলে লোনের টাকা দেস না, না?
স্যার স্যার লোনের টাকা দিয়ে দিব তো, কিস্তির টাকা দিয়ে দিব তো।
চল থানায় চল, থানায় যেয়ে তোরে দেখা যাবে। চল তাড়াতাড়ি চল,
স্যার স্যার আমাকে ছাইড়া দেন।
চল তুই,
স্যার আমাকে ছাইড়া দেন, আমি কিস্তি দিয়ে দিব।
চল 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 চল, আজকে তোরে দেখা যাবে।
স্যার আমি কিস্তি দিয়ে দিব।
চল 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 চল।
স্যার আমি কিস্তি দিয়ে দিব।
স্যার স্যার, মোর স্বামী কোটে? মোর স্বামী ছাড়ি দাও।
তোর স্বামী লকআপে আছে।
কি গো, তোমার কি এখানে আটকায় রাখছে? কখন ধরে রাখছে তোমাকে?
তুমি এক কাজ করো, আমাকে এখান থেকে বাঁচাও, যেভাবেই পারো না কেন লোনের কিস্তি শোধ করে ওই চন্দন ছাড়ের হাতে দাও, তাছাড়া আমাকে ওরা ছাড়বে না। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
স্যার, আমার স্বামীকে ছেড়ে দেন।
না, আমি পারবো না। কিস্তির টাকা জমা দিয়ে কোর্টের থেকে জামিন দিয়ে নিয়ে আসবে।
স্যার স্যার, আমার স্বামীকে জেলে নিয়ে গেছে, আমি পরিশোধ করবো। আমার কত টাকা বাকি আছে কিস্তি?
কেন আমি আগেই না বলেছি কিস্তির টাকা নেবে থানায় নিয়ে যাবে? কেন এখন কেমন লাগে?
স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি সোনা দানা বিক্রি করে তারপরে টাকা নিয়ে এসেছি। দেখেন তো আমার কত টাকা ডিউ আছে।
আপনার 55,000 টাকা হয়েছে সুদে আসলে। আপনি ম্যানেজারের কাছে যান, আপনার লোন শোধ হয়ে গেছে, ইউনিভার্সিটি নিয়ে কোর্টে যান, আপনার স্বামীর জামিন হয়ে যাবে।